नए नए अपडेट पाने के लिए हमारे चैनल को सब्सक्राइब कीजिए और घंटे को दबाना मत भूलिए।
হ্যালো বন্ধুরা, আমি অভি আর তোমরা দেখছো আমার চ্যানেল MECHANICAL KNOWLEDGE। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো ম্যাথের ট্রিক নিয়ে, যেটা নাম্বার সিস্টেম থেকে। তো নাম্বার সিস্টেমের এই ম্যাথগুলো প্রচুর করতে সময় লাগে এবং সেই সময়টাকে বাঁচাবার জন্য আমি কিছু শর্ট ট্রিক নিয়ে এসেছি তোমাদের জন্য। তো এই ফার্স্ট আমি কিছু ট্রাই করলাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলছি এই লাল রঙের সাবস্ক্রাইব অপশানটা ক্লিক করে নাও এবং তার পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে নাও, যাতে আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার আগে চলে আসতে পারে তোমাদের কাছে। তো এর ভিডিও কোয়ালিটি একটু ভালো না, আমি নেক্সট ভিডিও থেকে এর কোয়ালিটি খুব ভালো করব। তো চলো।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো নাম্বার সিস্টেমের এই কতগুলো ম্যাথ প্রবলেম নিয়ে, যেগুলো খুব শর্টকাট নিয়মের মধ্যে তোমরা করে নিতে পারবে। এই ম্যাথগুলো যেগুলো এখন তোমরা দেখতে পাচ্ছ, এই ম্যাথগুলো যদি আমরা প্রসেস অনুযায়ী করতে যাই তাহলে প্রচুর লং হয়ে যাবে এবং এতে টাইমও বেশি লাগবে। তাই আমি কিছু শর্ট পদ্ধতির মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে এই ম্যাথগুলো করবে তোমরা এবং খুব অল্প সময়ের মধ্যে, যাতে তোমাদের 1 থেকে 2-3 সেকেন্ডের মধ্যে এই ম্যাথগুলো চটপট হয়ে যায়। এবং এই পদ্ধতিটা যদি তোমরা না করে যদি প্রসেস অনুযায়ী করতে চাও তাহলে তোমাদেরকে এই ম্যাথগুলো অনেকটা বড় হয়ে যাবে এবং অনেক টাইম লেগে যাবে। কিন্তু এই এক্সামের ক্ষেত্রে, যে কোনো এক্সামের ক্ষেত্রে এত বড় ম্যাথ করার টাইমও নেই একটা 1 নম্বরের জন্য, তাই এগুলো শর্টকাটের মধ্যে সেরে নিতে হবে। তো আমি এই নাম্বার সিস্টেমে এই কতগুলো প্রবলেম তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো যে কোন কোন ম্যাথগুলো আমি সলভ করব। তো এই হলো সেই ম্যাথগুলো। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে এগুলো সলভ করবে শর্ট ট্রিকের মধ্যে। তো দেখো, এখানে প্রথম ম্যাথটা root over 5 into root over 5 into root over 5 into root over 5 into root over 5, এইভাবে ডট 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 ইনফিনিটিভ বার চলতে থাকবে এই ম্যাথটা, অসীমবার এইভাবে চলতে থাকবে এবং এরা পরস্পরের সঙ্গে গুণ হয়ে আছে root over 5 into root over 5। তো এই রকম ম্যাথ যদি তোমরা পাও যে অসীম পর্যন্ত চলবে এবং root over root over into root over into এইভাবে চলতে থাকবে, তাহলে যে সংখ্যাটা থাকবে অ্যান্সার সেই সংখ্যাটাই হয়ে যাবে। তো এখানে 5 আছে, তো অ্যান্সারটা হয়ে যাবে 5। যদি এই 5-এর জায়গায় 6, 7, 8 যে কোনোই সংখ্যা থাকুক তো সেইটাই বসে যাবে। যেমন এখানে 5 আছে এবং এরা পরপর গুণ হয়ে আছে, তাই এখানে অ্যান্সার হয়ে যাবে 5। যদি এখানে 6 থাকতো তাহলে অ্যান্সারটা হয়ে যেত 6, যদি 7 থাকতো তাহলে অ্যান্সারটা হয়ে যেত 7। ঠিক আছে, এই হলো এক ধরনের প্রসেস। শুধুমাত্র এই রকম যদি ম্যাথের এবং ম্যাথটা দেওয়া থাকে, তো তোমরা শুধু যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই বসে দেবে, সেটাই হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। তো এরপর দেখো 2 নম্বর ম্যাথটা, এখানে দেখো √6 into √6 into √6 into √6 এইভাবে হতে এসেছে 7 বার পর্যন্ত এবং এতে অসীমবার হবে না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে? তো সেই ক্ষেত্রে তোমাদের আরেকটা প্রসেস বলে দিচ্ছি। এখানে যেহেতু অসীমবার হচ্ছে না, ইনফিনিটিভ নেই, তাই এখানে তোমরা প্রথমে কি করবে, 2 ধরে নেবে, ঠিক আছে। তারপর কতগুলো 6 আছে সেগুলো গুনবে, 1 2 3 4 5 6 7, 7টা 6 আছে, তো 2 to the power 7 করে নেবে। তো 2 to the power 7 সমান 128, 128 করে নিলে 128 থেকে 128 করে নিলে 128 থেকে 1 মাইনাস করে দেবে, ঠিক আছে, 1 মাইনাস করে দেবে, তো কত হবে 127। তো এইখানে তোমাদের অ্যান্সারটা হচ্ছে 6 to the power 127 by 128, এটা হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। তো এখানে যদি 7 8 9 10 এরকম থাকতো 6-এর বদলে, তাহলে তোমরা সেই হিসাবে 2 to the power 7 করতে, 128 করলে 128 থেকে 1 বিয়োগ করলে 127 হলো, 127 1 বিয়োগ করে যেটা বেরোবে সেটা উপরে এবং 128টা নিচে। তো কি করবে, 6 টু the power 127 by 128। এখানে যদি 6-এর বদলে 7 থাকতো তো সেম হতো প্রসেসটা, শুধু এই 6-এর জায়গায় যেখানে যে সংখ্যাটা থাকতো সেই সংখ্যাটা বসে যেত। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কিভাবে এই দুটো ম্যাথ করতে হয়। এরপরে দেখো আমি তোমাদেরকে 3 নম্বর ম্যাথটা দেখাচ্ছি। তো 3 নম্বর ম্যাথটা দেখে নাও, এখানে √over 56 plus root over 56 plus root over 56 plus root over 56, এভাবে এইগুলো ইনফিনিটিভ বার হতে চলেছে। তো এই ক্ষেত্রে প্রসেসটা কিভাবে হবে, তো এইরকম যদি ম্যাথ তোমরা পাও, তো এই ম্যাথটা শর্ট ট্রিকের মধ্যে কিভাবে হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদেরকে প্রথমে দেখতে হবে যে 56কে এমন দুটো সংখ্যা দিয়ে ভাঙতে হবে যেটা বিয়োগ করলে এক অ্যান্সার হবে। তো এই দেখো এখানে 56 আছে, তো আমি 7 8 56, 7 into 8 is equal to 56 হচ্ছে, এবং এদের বিয়োগ করলে দেখো এক অ্যান্সার হচ্ছে, 7 minus 8 is equal to 1 হচ্ছে। তো আমি এখানে কি করব, যেহেতু আমরা 56কে দুটো সংখ্যাতে ভেঙে দিলাম 7 এবং 8, তো যেহেতু এখানে প্লাস আছে তাই বড় সংখ্যাটা হয়ে যাবে অ্যান্সার। তাহলে এখানে অ্যান্সারটা হয়ে যাচ্ছে 8, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এই হলো প্রসেস।
ঠিক আছে, এখানে প্লাসের ক্ষেত্রে শুধুমাত্র বড়টা করলাম, আর এই অঙ্কটাতে যদি এই চিহ্নগুলো মাইনাস থাকতো তাহলে আমরা ছোট সংখ্যাটা নিতাম। তো দেখে নাও এখানে মাইনাস করে আমি আরেকটা দেখিয়ে দিয়েছি 4 নম্বরে। তো দেখো root over 72 minus root over 72 minus root over 72 minus root over 72 dot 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 infinitive. তো এটা ইনফিনিটিভ বার হতে চলে গেছে, মাইনাস আছে চিহ্নটা। তো আমি কি বললাম, প্রথমে তোমরা 72টাকে ভেঙে নেবে এমন দুটো সংখ্যাতে যাদের মধ্যের পার্থক্য এক হয়। তো এখানে আমি ভেঙে নিচ্ছি 8 আর 9, 8 ইন্টু 9 is equal to 72, 8 9 72। এবং দেখো এদের বিয়োগ করলে অ্যান্সারটা হয়ে যাচ্ছে 8 আর 9, 9 থেকে 8 বাদ দিলাম, হয়ে যাচ্ছে 1, অ্যান্সার হচ্ছে 1। ঠিক আছে, তো আমাদের 8 আর 9 ভাঙলে এটা 1 অ্যান্সার চলে আসছে। তো এখানের মধ্যে দেখো মাইনাস আছে, চিহ্নগুলো প্রত্যেকটাতে মাইনাস আছে, তো আমরা সেক্ষেত্রে কি করব, ছোট সংখ্যাটা নেব। তো এখানে ছোট সংখ্যা হচ্ছে 8, তাহলে এই ম্যাথটার অ্যান্সার হচ্ছে 8। এটা হয়ে গেল অ্যান্সার। তো তোমরা দেখে নিলে এই চারটে ম্যাথ কিভাবে সহজ পদ্ধতিতে তোমরা খুব তাড়াতাড়ির মধ্যে করে নেবে। এরপর দেখো আরও চারটে ম্যাথ যেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এখানে আমি আরেকটা ম্যাথ নিয়ে চলে এসেছি, যেটা 5 নম্বর ম্যাথ। তো এখানে দেখো <clears throat> 5 নম্বরের ম্যাথটা আমি করে রেখেছি, তো তোমাদেরকে আমি শুধু বলিয়ে দিচ্ছি টাইমটা যাতে বেঁচে যায়। তো এখানে দেখো root over 11 plus root over 11 plus root over 11 plus root over 11 plus infinitive. তো আগের ম্যাথটার সাথে এটা পুরোপুরি সেম। আমি 4 নম্বরের ম্যাথটা যেটা করলাম 3 এবং 4, সেই ম্যাথটার সাথে এটা পুরোপুরি মিল, কিন্তু এটার পার্থক্য হচ্ছে ওই সংখ্যাগুলোকে ভাঙা যাচ্ছিল কিন্তু 11কে ভাঙা যাবে না। তাই তো এই ক্ষেত্রে তোমাদের কোন প্রসেসটা করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো এই রকম যদি কোনো সংখ্যা পেয়ে যাও যেটাকে ভাঙা যাচ্ছে না, তো তোমাদেরকে একটা ফর্মুলা মুখস্থ করতে হবে। তো সেই ফর্মুলাটা হচ্ছে root over 4a plus 1 by 2 plus 1। তো এইখানে এটা হচ্ছে সূত্রটা, আর এই প্লাস চিহ্নটা আছে বলে এখানে প্লাস 1 হলো। যদি এটা মাইনাস হয়ে থাকতো তাহলে এই জায়গাটাতে -1 হতো। ঠিক আছে, তো দেখো এই সূত্রটা তোমরা অবশ্যই মনে রাখবে, আমি হাইলাইট করে দিচ্ছি, এই সূত্রটা তোমরা মনে রাখবে, root over 4a plus 1 by 2 প্লাস যা থাকবে প্লাস 1, ঠিক আছে। যদি চিহ্নটা মাইনাস থাকতো তাহলে মাইনাস 1 হতো এটা, ঠিক আছে। তো আমি দেখো এখানে কি করব, এরপর সূত্র অনুযায়ী আমরা সংখ্যাগুলোকে বসিয়ে দেবো। তো সমান রুট ওভার 4 ইন্টু এ, তো আমরা এখানে এ ধরবো, যে সংখ্যাটা দেয়া থাকবে সেই সংখ্যাটাকে। তো এখানে দেখো 4 ইন্টু 11 প্লাস 1 বাই 2, আর এই প্লাসটা প্লাস 1, ঠিক আছে। তো এইটাকে দেখে নাও, গুণ করলাম 4 11 44 আর একে 45, রুট ওভার 45 বাই 2 প্লাস 1, এটা হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। এইরকম ম্যাথ তোমরা যদি পেয়ে যাও তাহলে এই ম্যাথের এইভাবে সলভ হবে, এটা হয়ে যাবে অ্যান্সার। দেখে নাও কত তাড়াতাড়ির মধ্যে হয়ে যাচ্ছে। তো এরপর দেখো 6 নম্বর ম্যাথটা, তো এখানে দেখো মাইনাস দিয়ে আছে, এটা এটা সেম ম্যাথ, চিহ্নগুলো চেঞ্জ করা হয়েছে যাতে তোমরা বুঝতে পারো তাড়াতাড়ি। তো দেখো এখানে রুট ওভার 13 minus root over 13 minus root over 13 root over 13 minus root over 13, এইভাবে ইনফিনিটিভ বার এটা চলে গেছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেক্ষেত্রে আমি সূত্রটাই বলে দিলাম তোমাদেরকে, এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে, root over 4a plus 1 by 2, আর এখানে যা থাকবে চিহ্ন সেটা বসবে এবং তারপর 1 বসবে, এটা হলো সূত্রটা। তো এটা তোমরা অ্যাপ্লাই করবে এই সমস্ত ম্যাথের ক্ষেত্রে। তো আমি এই সূত্রটা করলাম, তো এরপর আমি এর মানটা বসিয়ে দেবো 13, এর জায়গায় 13 বসালাম, 4 into 13 plus 1 root over by 2 minus 1। তো এখানে দেখো 13 ইন্টু 4 করলাম, কত হচ্ছে 52 আর প্লাস 1 53 হয়ে গেল, রুট ওভার বাই দিয়ে দিলাম 2 হয়ে গেল, মাইনাস 1টা বসিয়ে দিলাম। তো এখানে হয়ে গেল অ্যান্সার এইটার, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি 6 রকমের ম্যাথ দেখালাম নাম্বার সিস্টেম থেকে, যে এই রুট ওভারের ম্যাথগুলো কিভাবে তোমরা সহজ খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে, এবং এটা এবং এইগুলো রেলওয়ে এক্সামে আসছে। তোমরা যদি এক্সাম দিতে যাও তো তোমরা দেখবে এরকম একটা না একটা ম্যাথ তোমরা পাবেই, ঠিক আছে। তো দেখে নাও এরপর 7 নম্বরের ম্যাথটা। তো এখানে দেখো root over 6 plus root over 6 minus root over 6 plus root over 6 minus, তো এখানে পুরোপুরি প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আগে যে ম্যাথগুলো করলাম সেগুলোতে শুধুমাত্র প্লাস প্লাস ছিল, না হলে মাইনাস মাইনাস ছিল, কিন্তু এক্ষেত্রে দেখানো প্লাস মাইনাস প্লাস মাইনাস এইভাবে হতে চলেছে। তো সেক্ষেত্রে কিভাবে আমরা করব, তো এখানে সেক্ষেত্রে দেখো যে সূত্রটা আমরা মনে করলাম সেই সূত্রটাই শুধুমাত্র একটুখানি চেঞ্জ হবে, বাদবাকি সমস্ত এক থাকবে। তো আমরা যেহেতু সূত্রটা দেখে নেব আরেকবার, রুট ওভার 4a minus 3, আগেরটাতে আমরা শুধু প্লাস করেছি, এখানটাতে মাইনাস 3 করবো। মাইনাস 3 কখন করবো, যখন plus minus plus minus plus minus থাকবে, সেই ক্ষেত্রে মাইনাস থ্রিটা আমরা বসাবো। তো দেখো নাও root over 4a minus 3 by 2 plus 1। তো এখানে প্লাসটা আমরা বসাবো, এর আগে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা এখানে বসাবো। যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমি -1 বসাতাম, ঠিক আছে। তো যেহেতু এখানে প্লাস আছে তাই আমি এখানে +1 বসালাম, ঠিক আছে, এই প্লাসটা বসালাম। তো দেখে নাও রুট ওভার 4 ইন্টু 6 এর মানটা বসালাম, এই সিক্সটা 4 ইন্টু 6 মাইনাস 3, এই -3 বাই 2, আর এখানে +1 ছিল +1, তো 4 6 24 মাইনাস 3, তো 21 রুট ওভার 21 বাই 2, এই +1, এটা হয়ে গেল অ্যান্সার। তো দেখছো তোমরা কত সহজ পদ্ধতিতে এই ম্যাথগুলো হয়ে যাচ্ছে, আমাকে লং প্রসেসও যেতে হচ্ছে না, খুব অল্প টাইমের মধ্যে আমি এই ম্যাথগুলো করে দিচ্ছি। তো পরীক্ষা যদি এইরকম ম্যাথ পড়ে তোমাদের অনেক ক্ষেত্রে, অনেক এক্সামের ক্ষেত্রে এরকম ম্যাথ দেয়, ঠিক আছে। তো এই ম্যাথগুলো কিভাবে তোমরা করবে সেই প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এখানে 8 নম্বর, এটাই লাস্ট ম্যাথ, ঠিক আছে। তো দেখে নাও রুট ওভার 13 minus root over 13 plus root over 13 minus root over 13 plus dot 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 infinitive, এটা ইনফিনিটিভ বার হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো মাইনাস আগে আছে, তো সেক্ষেত্রে সেম ফর্মুলাটা মনে রাখতে হবে তোমাদের, root over 4a minus 3 by 2। তারপর কি করতে হবে, দেখতে হবে এই চিহ্নটা কি আছে। তো এখানে দেখো মাইনাস আছে, তাই আমি -1 করে দিলাম, ঠিক আছে, -1 করে দিলাম। এরপর আমি এর ভ্যালুটা এখানে পুট করে দেবো। তো is equal to root over 4 into 13, তো এর ভ্যালু 13 মাইনাস 3 বাই 2, আর আমি মাইনাস ওয়ানটা -1 রেখে দিলাম। তো দেখো এখানে এটা করে সলভ করে 4 ইন্টু 13 মাইনাস 3 করে 49 হলো, রুট ওভার 49 বাই 2 মাইনাস 1, এটা হয়ে গেল অ্যান্সার। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে এই ম্যাথগুলো খুব অল্প সময়ের মধ্যে তোমরা করে নিতে পারবে এই প্রসেসটার মাধ্যমে। তো তোমরা আরেকবার এই ভিডিওটাকে দেখে নাও প্রথম থেকে কিভাবে এই ম্যাথগুলো করবে। তো এরপর আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ম্যাথের ট্রিক নিয়ে আসবো, যাতে তোমরা খুব অল্প সময়ের মধ্যে ম্যাথগুলো করে নিতে পারো এবং একটাও ম্যাথ তোমরা যাতে ছেড়ে না পারো এক্সামের মধ্যে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল বলে মনে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার আগে চলে আসতে পারে তোমাদের কাছে। তো আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।